আজ তিরিশ জুলাই দু ভারতের ট্রেন্ডিং ও ব্রেকিং নিউজের হাইলাইটগুলো তুলে ধরা হল। আজকের গুরুত্বপূর্ণ খবর: ISRO-NASA যৌথ নিসার স্যাটেলাইট আজ উৎক্ষেপণ। আজ সন্ধ্যা পাঁচটা চল্লিশ আইএসটিতে শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হবে। এই প্রজেক্ট ভূমি, বরফ ও বাস্তুতন্ত্র সম্পর্কিত বৈজ্ঞানিক পর্যবেক্ষণে বিপ্লব আনবে। সমাজশাসক আকিবুল যাদবের অপারেশন সিন্দুর নিয়ে বিতর্ক। তিনি কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে কড়া প্রশ্ন তুলেছেন ও চীনকে রাক্ষস হিসেবে উল্লেখ করেছেন। ভারতের প্রতিরক্ষা ও বিদেশ নীতি নিয়ে ঘোলা পানিতে নৌকা চালাচ্ছেন বলে মন্তব্য। কলকাতা মেট্রোর ব্লু লাইনে নতুন অ্যালুমিনিয়াম থার্ড রেল প্রযুক্তি। স্টেশনে অপেক্ষার সময় কমানোর পাশাপাশি দ্রুত গতিতে পরিষেবা নিশ্চিত করবে নতুন প্রযুক্তি। ম্যাঙ্গালুরুতে ভরতনাট্যমে বিশ্ব রেকর্ড। একশো সত্তর ঘণ্টা চলে বিশ্ব রেকর্ড ব্রেকে ম্যাঙ্গালুরু স্টুডেন্ট রেমোনা ইভেট পিরেরা। আলি এক্সপ্রেসে লর্ড জগন্নাথ ডোম্যাট বিক্রিতে বিতর্ক, সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা, ওডিশা বিজেডি নেতার প্রতিবাদ। টিসিএসের বারো হাজার কর্মী ছাঁটাইয়ের মাঝেই সিইওর ছাব্বিশ কোটির বেতন নিয়ে বিতর্ক। সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে ব্যাপক প্রশ্নোত্তর শুরু। সুইচনেস অ্যাপের মধ্যে দিয়ে পরিচ্ছন্নতা, এক ঘন্টার মধ্যেই ক্লিনিং। গুরগাঁওয়ের স্বচ্ছতা অ্যাপে ফিডব্যাক দিলে তৎক্ষণাৎ পরিষ্কার করা হয়, ব্যবহারকারী অবাক। সাপ থেকে বাঁচতে কালো বীজের বেধনির জনপ্রিয়তা। বর্ষাকালে গ্রাম্য এলাকা ও শহরের কিছু অংশে সাপ আগমন বাড়ায় টাকা ছাড়া সহজ প্রতিকার হিসেবে কালো বীজ বর্ধিতভাবে ব্যবহৃত হচ্ছে। গোয়ার স্টোরের হাইটেক চেঞ্জিং রুমে ইউকের যুগল মুগ্ধ। উন্নত প্রযুক্তির পোশাক পরিধানের জায়গা দেখে অবাক হয়ে পড়েন বিদেশি ভ্রমণকারীরা। Launch falls at Indian stock markets. Sensex ও নিফটি দিনের শেষ নাগাদ সবুজে। সেন্সেক্স প্লাস একশো আটান্ন পয়েন্ট, নিফটি প্লাস আটচল্লিশ পয়েন্ট। এলএনটি চার পার্সেন্ট বৃদ্ধি লাভ করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।